চট্টগ্রাম মহানগরে বসবাসরত সকল সম্মানিত নাগরিককে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। ঈদের ছুটিতে শহর ফাঁকা হয় এবং প্রতি বছরই ফাঁকা হয়, সেই ক্ষেত্রে আমি বলবো যে আমাদের একটা অভিজ্ঞতা আছে। তো আমরা যেটা অ্যাডভাইস দিয়েছি, সবসময় দিয়ে থাকি যে আমাদের নিজস্ব মূল্যবান সম্পদের যদি কেউ থাকে, সেগুলার এই কোথায় রাখলে নিরাপদ থাকবে, আত্মীয় স্বজনের বাসায় হোক, ইভেন থানায়ও রাখতে পারেন, সেটার জন্য আমাদের একটা পরামর্শ আছে। যারা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে আছে, যাদের নিজস্ব নিরাপত্তা কর্মী আছে, তাদেরকে সবাইকে একসাথে ছুটি না দিয়ে পালাক্রমে, যাতে কোনো না কোনো লোক একসময় ডিউটিতে থাকে এবং কোনো ধরনের ব্যত্যয় বা ব্যতিক্রম পরিলক্ষিত হইলে পুলিশের সাথে যোগাযোগ করতে পারে। পাশাপাশি যাদের অবস্থা ভালো আছে তাদেরকে বলেছি আপনারা সিসি ক্যামেরা লাগান। যে সমস্ত আইপি ক্যামেরা লাগানোর পরে আপনি কিন্তু দূরবর্তী স্থান থেকেও আপনার বাসস্থান বা অফিস স্থানের ব্যবস্থা আপনি, অবস্থা আপনি পর্যবেক্ষণ করতে পারবেন এবং সেই অনুসারে প্রয়োজনে পুলিশের সাহায্য নিতে পারবেন। তো আমাদের অভিজ্ঞতার আলোকে আমাদের গৃহীত ব্যবস্থা বলবৎ থাকবে। স্পেশাল নিরাপত্তা ব্যবস্থা আছে। আপনারা জানেন যে কোনো উৎসব পার্বণে আমাদের সদস্যরা খুব কমই ছুটিতে যেতে পারে। আমরা যেমন তিন ভাগে একটি নিরাপত্তা ব্যবস্থা সাজিয়েছি। ঈদের পূর্ব দিন পর্যন্ত এক ধরনের নিরাপত্তা ব্যবস্থা, সেখানে আমাদের অধিক সংখ্যক লোক ইনভলভ থাকবে। ঈদের দিনের জন্য আমাদের এই ঈদ জামাতকে ঘিরে একটি নিরাপত্তা ব্যবস্থা থাকবে এবং ঈদ পরবর্তী এক সপ্তাহ আমাদের আরেকটি বিশেষ নিরাপত্তা ব্যবস্থা থাকবে।